হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি দুধ শুক্তো। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো শুক্তো বানানোর জন্য এখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। এবার এখানে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিলাম অল্প গোটা মৌরি আর দিয়ে দিলাম রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় মশলাটাকে একটু ভেজে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল। আর এই শুক্তোর এটা হচ্ছে একটা সিক্রেট মশলা, এই মশলাটা না দিলে কিন্তু শুক্তো খেতে একদম ভালো লাগবে না। এবার তেলটা ভালো করে গরম করে এখানে আমি 15 পিস মতো বড়ি নিয়ে নিয়েছি। এবার বড়িটাকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তো এখানে আমি একটা বড় সাইজের করলা নিয়েছি। এবার করলাটাকে কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, তবে করলার বিছুন কিন্তু নিইনি, ওইগুলো ফেলে দিয়েছি। এবার করলাটাকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো হালকা লাল হয়ে এসেছে, একদম পুরোপুরি লাল করে ভেজে নেব। তো লাল হয়ে গেছে, এবার করলাটাকে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুনটাকেও লাল লাল করে ভেজে নেব। তো দেখো বেগুনটাকে একটু লম্বা লম্বা করে কেটেছি আর হালকা একটু পাতলা করেছি। এবার বেগুনটাকেও লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনটাও তুলে রেখে দেব। তো এই শুক্তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, নিরামিষ দিনে হোক বা এমনি দিনে শুক্তো খেতে অনেকেই কিন্তু খুবই ভালোবাসে। আর অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই শুক্তো দিয়ে থাকে। তো একদম চেষ্টা করব অনুষ্ঠান বাড়ির মতনই শুক্তোটা তৈরি করার। আশা করি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে। তো দেখো এখানে আমি বেগুনটাকে লাল করে ভেজে নেওয়ার পর আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল। তো এখানে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। এবার আমি তেলের মধ্যে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম প্রথমে গাজর, তারপর দিয়ে দিলাম আলু, এবার দিয়ে দেবো পেঁপে। তো করলা আর বেগুনটা আলাদা করে ভেজেছি আর এই সবজিগুলো একসাথে কিন্তু ভেজে নেব। তো এবার আমি পেঁপে, গাজর আর আলুটা একটু সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এটা একদম মিডিয়াম হিটে রেখেই ভাজতে হবে, হাই হিটে দিলে কিন্তু পুড়ে যাবে। এবার কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিলাম সিম আর দিয়ে দিলাম বিনস। তো এখানে আমি কিন্তু একদম অল্প বিনস নিয়েছি, খুব বেশি দিইনি। এবার আমি সমস্ত সবজিটাকে ভেজে নেব। তো সমস্ত সবজি ভাজতে ভাজতে এদিকে একটা মশলা তৈরি করে নেব। তো বাটির মধ্যে দেখো নিয়ে নিলাম পোস্ত আর নিয়ে নিয়েছি এখানে সরিষা। তো এখানে আমি দু রকমের সরিষা দিয়েছি আর পোস্তর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর নিয়েছি নারকেল আর অল্প একটু আদা আর একটা কাঁচা লঙ্কা। তো এই নারকেলটা দিলে কিন্তু এই শুক্তো খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে আজকে শুধু নারকেল দিচ্ছি, তোমরা চাইলে নারকেলের দুধও দিতে পারো।
এবার সবজিটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে কাঁচা কলা আর সজনে ডাঁটা। এবার এগুলোকেও হালকা লাল করে ভেজে নেব। তো দেখো লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এটা একদম কম হিটে ভেজেছি বলে অল্প তেলেই কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়েছে। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রেখে দেব। তো দেখো সবজিগুলোকে নামিয়ে রেখে দিলাম। তো আবারও গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সরিষার তেল। এবার তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে যে পেস্টটা তৈরি করে রেখেছি, নারকেল, আদা, সরিষা আর পোস্ত, সেই পেস্টটা দিয়ে দেব। তো আমি এটা শিলনোড়াতেই পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার দেখো মশলাটা দিয়ে একটু সামান্য জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তবে খুব বেশি কষাবো না, বেশি কষালে কিন্তু এখানে সরিষা আছে, একটু তেতো হয়ে যাবে। তো দেখো জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আর মশলা থেকে কিন্তু হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তারপরে মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে ভেজে রাখা সবজিগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে এই সবজিগুলোকেও একটু মশলার সাথে কষিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাও যদি এইভাবে শুক্তো করো, কথা দিচ্ছি তোমাদেরকেও কিন্তু শুক্তো খেতে ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার শুক্তো বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। তো আজ যেহেতু আমি দুধ শুক্তো করছি, তার জন্য এখানে আমি দিয়ে দিলাম দুধ। তো এখানে আমি এক বাটি দুধ দিয়েছি, আরও একটু দিয়ে দেবো, কারণ এটা সেদ্ধ হতে অনেকটাই কিন্তু দুধ লাগবে। তো দেখো আমি এখানে সবজিগুলোকে ভালো করে দুধের মধ্যে একটু চুবিয়ে দিলাম। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু ফোটানোর পর এখানে আমি দিয়ে দিলাম বড়ি, যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম। আর বড়িটা একটু সেদ্ধ হতে সময় লাগে বলে আগেই দিয়ে দিলাম। এবার আমি বড়ি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো ঢাকা উঠিয়ে আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি সবজি ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, তো এবার আমি সেই বুঝে কিন্তু লবণটা এখানে দিতে হবে। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। যেহেতু দুধ আর নারকেল আছে তাই চিনিটা হাফ চামচ দিলেই হয়ে যাবে। আর যদি এখানে বেশি দেওয়া যায় তাহলে কিন্তু শুক্তো খুবই মিষ্টি হয়ে যাবে। তার জন্য এখানে আমি চা চামচের হাফ চামচ চিনি দিয়েছি। এবার চিনি আর লবণ দিয়ে সবজির সাথে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো একটু কিছুক্ষণ ফোটানোর পর ঢাকা উঠিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা করলা আর বেগুন। তো করলা আর বেগুনটা কিন্তু শেষের দিকেই দিতে হবে, যেহেতু ওটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, তাই ওটা একটু শেষের দিকেই দিতে হবে, নাহলে কিন্তু একদম মিশে যাবে। এবার দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেব। তো দেখো ভালো করে কিন্তু সবজিটাকে মিশিয়ে নিয়েছি। তো ঢাকা দেওয়ার আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম রাঁধুনি আর মৌরি, সেই রাঁধুনি আর মৌরির আমি ভেজে শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে গুঁড়ো মশলাটা এখানে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম পুরোপুরি, যাতে সম্পূর্ণভাবে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এটা আমি একদম মিডিয়াম হিটে রেখেছি। হাই হিটে দিলে কিন্তু পুরোপুরি জল শুকিয়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। তার জন্য এটা আমি মিডিয়াম হিটেই সেদ্ধ করেছি। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তো শুক্তো কিন্তু হয়ে এসেছে, পুরোপুরি কিন্তু সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো খুব সুন্দর লাগছে শুক্তোটা দেখতে, এত সুন্দর লাগছে কি বলবো। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো শুক্তো রেডি হয়ে গেছে। তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।